তো গাইস, আপডেটের পরে আসলাম সোশ্যালের মধ্যে, এসে দেখি এটা কি আবার এখানে কার্টুনের মতন কিছু একটা। আপডেটের পরে এগুলা কি অ্যাড করছে সোশ্যালের মধ্যে। তো এখানে দেখা যাবে ডিসপ্লের মতো, এখানে কি টিভি দেখার জন্য দিছে নাকি? এখন মায়া পড়ানো বাদ দিয়ে সবাই এসে এখানে টিভি দেখবা। এবার এই জায়গায় কি, এই জায়গায় কফি শপের মধ্যে এটা আবার কি দিল, এখানে কফি খাইতে খাইতে টিভি দেখবো নাকি বসে বসে? তো এগুলো কি আবার ডিসপ্লের মতন না, এখানে ছবি তোলার মতন একটা কিছু। এটা আবার এখানে আবার টেমপ্লেটের মতো কিছু একটা দেওয়া আছে। তো ওমা, এটা কি হইলো, এটা কার্টুনের মতন কি কিছু হয়ে গেছে গা। ওরে বাবা, এটা আবার কি গাইস, এটা কি আবার? আয় হায়, এখানে এগুলো কি অ্যাড করছে? আরে বাবা, তো এটা আবার কি, এটা অদৃশ্য হয়ে যায় নাকি? ওরে বাবা, কই নিতেছে আমরা, চাঁদের দেশে নাকি? আয় হায়, ফাইনালি কই এলাম এটা? আয় হায় রে, আমেরিকায় বললাম নাকি? বাড়ি ঘর যে বড় বড় দেখা যাচ্ছে বিল্ডিং, আবার গাড়ি ঘোড়া আছে বাবা। আয় হায়, একদম বর্ডার আবার দেওয়া, যাওয়া যায় না এদিকে মনে হয়। হ্যাঁ, যাওয়া যায় না ওইদিকে। তো দেখা যাক ওইদিকে কি, এটা কি গেরিনার বাড়ি নাকি গাইস? আমি তো জানি না সঠিক, তোমরা জানলে কমেন্ট করে জানাও তো। এখানে আবার কি এগুলা? আচ্ছা যাক, যাই হোক, এখান থেকে বাইরে গেলাম গা। তো বাইরে এখানে ফাইনালি আসলাম। তো দেখা যাক এটা আবার কি, মাছ ধরার মতন কিছু একটা গাইস, দেখা যাক কি হয় এটা। ও পুকুর পাড়ে নিয়ে আইছে, মাছ ধরতেছে নাকি? আয় হাই, অলরেডি এখানে একজন মাছ ধরতেছে। ওরে বাবা, মাছ ধরে মাথার তো হইছে নাকি? তো আমিও বসে পালাইলাম। তো দেখা যাক, মেয়ে মাছ মনে লাগছে, সুতা টানতেছে, যেভাবে সুতা টানতেছে, আয় বড়শি মনে ভাঙে যাইবো গা। আয় আস্তে টান আস্তে, আয় হাই, এই যেটা ভাবছিলাম এটাই, বড়শি কই গেল আমার? আয় হাই, বড়শি মনে মাছে নিয়ে গেছিল। আয় হাই, এখন আবার দেখা যাক কি হয়। আবার মনে হয় একটা লাগছে গাইস, টানতেছে সুতা। এই আস্তে টানো, বড়শি আবার যাইবো গা ভাইয়া। ভাই মাছ ভাই, এই কই গেল রে ভাই, মাছ কই আমার? আরে আবার ফালাইলাম, দেখা যাক কি হয়। ওরে বাবা, এখানে দিয়ে মাছ ধরার জন্য অনেকে আসছে। তো পুরা মাছ ধরতেছে, মাছ ধরে মাথাতে রাখতেছে। আহারে, আমার দেখা যাক আবারও কি মাছ ধরুম নাকি বড়শি নিয়ে যাবো। এই এই আমার বড়শি কই গেছে? তোর আমি মাছ ধরে মনে হয় না, বড়শি চলে যায়। আজকে মাছ কই আছে দেখা যাবো, আজকে নাইমা গেছি পুকুরের মধ্যে রে, দেখা যাবো মাছ কই আছে। এই মাছ বারো সে হাতে মাছ ধরে এলাম গাইস, মাছ কই আছে বারো। তোর মাছ পাই না, তোর আজকে ঠান্ডার মধ্যে মাছ ধরুমই না, তো কষ্ট কষ্ট করা বুক নিয়ে যাচ্ছি চলে। তো গাইস, ভিডিওটা ভালো লাগে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, যেন নতুন নতুন ভিডিও ছাড়লে তোমাদের কাছে পৌঁছে যায়, এবং ভিডিওতে একটা লাইক করে দাও।